এই গাছটি আমার মতে পৃথিবীর সবচেয়ে অশ্লীল আর দুষ্টু গাছ। দেখে আপনার হয়তো কলসপত্রী মনে হবে, কিন্তু এটা কিন্তু কলসপত্রী নয়। এটা নিয়ে বিস্তারিত বলার আগে আপনাকে আমি বলি আগে যে এটিকে কেন আমি অশ্লীল আর দুষ্টু বলছি। এই ফুল হচ্ছে সকাল 9টার দিকে ফোটে। যখন 9টার দিকে এই ফুল ফুটবে তখন এই জায়গা থেকে একটা পচা গন্ধ বেরিয়ে আসবে। এই যে আমি যে এখানে বসে আছি, আমি কিন্তু এখানে একটা হালকা পচা গন্ধ পাচ্ছি। মানে আপনি হয়তো প্রথমে বুঝতে পারবেন না, কিন্তু আপনি যদি একটু বসে থাকেন, লক্ষ্য করেন, তাহলে কিন্তু বাতাসে হালকা পচা গন্ধ লক্ষ্য করবেন। এই পচা গন্ধে বিভিন্ন রকমের পোকামাকড়, মাছি এরা আকৃষ্ট হয়। এরা আকৃষ্ট হলে ওরা এই পথ দিয়ে সেই মাছি নিচের দিকে চলতে থাকে। নিচের দিকে এখানে এলেই মাছি বা পোকামাকড় গড়িয়ে নিচে পড়ে যায়। এই দেখুন একটা কলসের মতো জায়গা রয়েছে, এই কলসের মতো জায়গার মধ্যে মাছি পড়ে যায়। ও যখনই মাছি পড়ে যাবে বা পোকামাকড় পড়ে যাবে, তখন এই দেখছেন ঢাকনা, এই ঢাকনা বন্ধ হয়ে যাবে। আর এই যে এইখানে এই জায়গাটা এটা চেপে যাবে, চেপে গিয়ে এর সাথে এটা বন্ধ হয়ে যাবে। কলসের মুখ বন্ধ হয়ে গেল। কলসের মুখ বন্ধ হয়ে গেলে এবার এই পোকা বা মাছি এবার চেষ্টা করবে এখান থেকে বেরিয়ে আসতে, কিন্তু বেরিয়ে আসতে পারবে না। তখন হবে কি, এর মধ্যে রয়েছে পুংকেশর, পুংকেশরের যে রেণু রয়েছে সেই মাছির সারা গায়ে সেই পুংকেশরের রেণু সারা গায়ে লাগতে থাকবে। মানে এটা অনেকটা সেই মানুষের মতো, অনেকটা বলতে পারেন মানুষ যেমন জোর করে ধর্ষণ করে, বলতে খারাপ লাগলেও এই ফুল কিন্তু ওই মাছি বা পোকামাকড়কে ধর্ষণ করছে। মানে সারা গায়ে জোর করে রেণু লাগিয়ে দিচ্ছে এবং আটকে রাখছে, যাকে বলে কিডন্যাপিং করছে। ঠিক আছে, মানে একদিকে কিডন্যাপিং করছে, আরেকদিকে ধর্ষণ করে আটকে রাখছে। এই জন্যই আমি একে সবচেয়ে অশ্লীল একটি গাছ বা ফুল বলছি। এবং এই যে আটকে থাকা পোকা, এর কিন্তু আজই মুক্তি নেই, সারা দিন সারা রাত ফুলের মধ্যে আটকে থাকবে। আর যত বেরিয়ে আসার চেষ্টা করবে তত সারা গায়ে রেণু মাখবে। সারাদিন সারা রাত আটকে থাকার পর পরের দিন ফুলের ঢাকনার ইন্টারলকিং সিস্টেম ধীরে ধীরে আলগা হয়ে ঢাকনার মুখ খুলে যাবে এবং ফুলটি নিচে পড়ে যাবে। প্রায় 24 থেকে 36 ঘন্টা পর সারা গায়ে রেণু মেখে পোকাটি বাইরে বেরিয়ে আসবে। বোকা পোকার কিন্তু এতেও শিক্ষা হবে না, পাশের ফুলের পচা গন্ধে আবার আকৃষ্ট হয়ে আবার ফুলের ফাঁদে পড়ে যাবে এবং পরাগ সংযোগ ঘটাবে। এই জন্যই আমি একে একটা অশ্লীল এবং ধর্ষক ফুল বলে আখ্যায়িত করছি। এবারে নাম বলি, এর বিজ্ঞানসম্মত নাম হচ্ছে Aristolochia ringens। এবং এই দেখছেন এটা একটা পাখি আছে, পেলিক্যান যে পাখি, তার যে মাথা এবং যে গলা এবং যে ঠোঁট, এটা কিন্তু অনেকটা ওরকম দেখতে, এই জন্য একে অনেকে পেলিক্যান ফ্লাওয়ারও বলে। আবার যে অনেকে পাইপ খায় না, যে তামাক দিয়ে পাইপ খায়, অনেকটা পাইপের মতো দেখতে, এই জন্য একে ডাস্টম্যান পাইপ বলে। যে ডাস্টম্যান ছিল যারা, ওরা যে পাইপ খেত সেই পাইপের মতো দেখতে বলে একে অনেকে ডাস্টম্যান পাইপও বলে। সে যাই হোক, নাম যাই হোক না কেন, যাই হোক না কেন, আমার কিন্তু গাছটাকে খুব একটা অশ্লীল এবং ধর্ষক গাছ মনে হয়েছে। কারণ একটা নিরীহ পোকাকে কিন্তু সারা দিনও আটকে রেখে তার পুংকেশর দিয়ে সারা গায়ে লাগিয়ে দিয়েছে এবং একদিন মানে 24 ঘন্টা পরে কিন্তু তার মুক্তি হচ্ছে। এই জন্যই আমি একে একটা দুষ্টু, অশ্লীল এবং ধর্ষক গাছ বলছি। আপনারাও যদি আশেপাশে এরকম কোনো গাছ দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।